গুড মর্নিং, শুভ সকাল আমার প্রিয় ভাইরা, কেমন রয়েছো? আশা করি তোমরা প্রত্যেকে ভালো রয়েছো। তাদের করে যুক্ত হয়ে যাবে আজকের প্র্যাকটিস সেটে, এবং যুক্ত হওয়ার আগে একবার প্রত্যেকে ক্লাসটাকে সবার কাছে শেয়ার করে দিবে। তোমাদের যত বন্ধু বান্ধব রয়েছে যারা ডাব্লিউবিপি, কেপি এবং লেডি কনস্টেবলের পরীক্ষা দিচ্ছে, যে সমস্ত আমার বোনেরা, তাদেরকে অবশ্যই ক্লাসটা শেয়ার করে দিবে। আমরা এই সিরিজে প্রত্যেকটা প্র্যাকটিস সেটে অনেক গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখছি, যেগুলো তোমাদের পরীক্ষাতে হান্ড্রেড পার্সেন্ট আসার সম্ভাবনা রয়েছে এবং হান্ড্রেড পার্সেন্ট কত প্যাটার্ন তোমরা কমন পাবে। তোমাদের কাছে একটা অনুরোধ থাকবে, তোমরা প্রত্যেকে ক্লাসটাকে একবার বেশি বেশি করে স্যার শেয়ার করে দিবে এবং প্রত্যেক দিন তোমরা ক্লাস শেষে অবশ্যই কমেন্ট বক্সে লিখবে প্রত্যেকটা প্র্যাকটিস সেটে কে কতটা প্রশ্ন নিজে থেকে করতে পারছো, আর প্রত্যেকটা প্রশ্ন বোর্ডে আসা মাত্র অ্যাটলিস্ট একবার নিজে থেকে করার চেষ্টা করবে স্যার। চলো শুরু করা যাক তাহলে আজকে প্র্যাকটিসের প্রথম প্রশ্নের সঙ্গে। কি বলছে, যদি N minus one N minus one একটি বিজোড় সংখ্যা হয় তাহলে সংখ্যাটির নিকট অন্য দুটি সংখ্যা কি হবে? নিকট অন্য দুটি সংখ্যা কি হবে? আচ্ছা, এন মাইনাস ওয়ান একটা কি স্যার আমার বিজোড় সংখ্যা, তাহলে এর নিকট এর তাহলে এর নিকট সংখ্যাটির নিকট অন্য দুটি সংখ্যা কি হবে? তাহলে দেখো আমি যদি বলি একটা সংখ্যা পাঁচ হয়, তাহলে এর নিকট দুটি সংখ্যা কি কি হতে পারে স্যার? বিজোড় সংখ্যা কিন্তু, তাহলে এর বিজোড় সংখ্যা কি হতে পারে? এর পাঁচের পরে একটা বিজোড় সংখ্যা সাত, আর পাঁচের একটা বিজোড় সংখ্যা কত স্যার? তিন। তার মানে এর নিকটতম দুটি বিজোড় সংখ্যা কত পেলাম? তিন আর সাত। তাহলে দেখো এন এর ভ্যালু এখানে যে কিছু হতে পারে। যদি আমরা ধরে নিই স্যার এন এর ভ্যালু আমার এখানে পাঁচ হয়, এন এর ভ্যালু যদি এখানে আমার, আচ্ছা এন এর ভ্যালু আমরা কি নিতে হবে? জোড়া সংখ্যাতে নিতে হবে। যদি এন এর ভ্যালু আমরা জোড়া সংখ্যাতে না নিই তাহলে কিন্তু আমরা বিজোড় সংখ্যা পাবো না। সেই জন্য দেখো এন এর ভ্যালু যদি আমরা চার নিই, তাহলে দেখো চার থেকে এক বাদ দিব, চার থেকে এক বাদ দিব কত পেয়ে যাবো স্যার? তিন, তাই তো? চার থেকে, আচ্ছা আমরা ধরে নিব এখানে ছয় নিলাম, এন এর ভ্যালু যদি ছয় হয় স্যার, এন এর ভ্যালু ছয় হয় তাহলে ছয় থেকে এক বাদ দিব কত পেয়ে যাবো স্যার আমরা? পাঁচ। তার মানে একটা সংখ্যা পেলাম পাঁচ আমরা, তার মানে এন মাইনাস ওয়ান, তার মানে এন এর ভ্যালু আমরা যখন ছয় নিচ্ছি তাহলে এক বাদ দিলে পাঁচ। এবার দেখো তো পাঁচের পরে কি নিতে হবে আমাদেরকে? সাত। তার মানে পাঁচের পরে এই সংখ্যাটার পাশে সবচেয়ে পাশের সংখ্যা কি হবে স্যার? বিজোড়। পাঁচের পরে বিজোড় সংখ্যা কি আসবে? সাত। মানে সাত কিভাবে আসবে স্যার? যদি আমরা ছয়ের সঙ্গে প্লাস ওয়ান করি, ছয়ের সঙ্গে যদি প্লাস ওয়ান করি তাহলে এন প্লাস কি হয়ে যাবে স্যার? এন প্লাস ওয়ান যদি করি তার মানে এন এর ভ্যালু ছয় বসাবো প্লাস এক, তবেই তো আমার সাত আসবে। তার মানে আমরা একটা একবার কি নিব? এন প্লাস ওয়ান নিব, তবে আমাদের এটা কি আসবে স্যার? সাত আসবে। আর একটা কি নিতে হবে স্যার? এন থেকে যদি দুই বাদ দিয়ে দিই, তার মানে ছয় থেকে যদি দুই বাদ, আচ্ছা ছয় থেকে এক বাদ, তার মানে এন থেকে যদি এবার তিন বাদ দিয়ে দিই স্যার, এন মাইনাস থ্রি করে দিই, তাহলে কত হয়ে যাবে স্যার? ছয় থেকে তিন বাদ দিলে তিন আসবে। তাহলে পাঁচের পাঁচের সঙ্গে একটা তিন পেলাম আর একটা সাত পেলাম। একেবারে পাঁচের নিকটবর্তী সংখ্যা কী কী পেলাম স্যার? সাত পেলাম আর তিন পেলাম। তার মানে সাত আর তিন কীভাবে পাবো না, যদি আমার এন প্লাস ওয়ানের পরে যদি এন প্লাস এন মাইনাস ওয়ানের পরে যদি এন প্লাস ওয়ান নিই একবার আর এন মাইনাস থ্রি, তার মানে আমার কী কী হয়ে যাবে স্যার? এন মাইনাস থ্রি আর এন প্লাস ওয়ান। তাহলে অপশান কোথায় রয়েছে স্যার? এন মাইনাস থ্রি আর এন প্লাস ওয়ান রয়েছে অপশান সি। তার মানে আমরা অপশান সি এ যাব। তার মানে অপশান সি কী হয়ে যাবে স্যার? সঠিক অ্যান্সার। চলো পরের প্রশ্ন দেখবো স্যার। কি বলছে? দুটি সংখ্যার গুণফল চার হাজার একশো সাত, সংখ্যা দুটির গসাগু যদি সাঁইত্রিশ হয় তাহলে বড় সংখ্যাটি কত হবে? তাহলে দেখো স্যার, আমরা কি জানি লসাগু সবসময় কি হয়? বড় হয়। লসাগু ইন্টু যদি গসাগু করি, লসাগু ইন্টু যদি গসাগু করি তাহলে সংখ্যা দুটির গুণফল পাবো। তাহলে লস সংখ্যা দুটির গুণফল কত বলে দিয়েছে আমাদেরকে? একচল্লিশ শূন্য সাত। তাহলে একচল্লিশ শূন্য সাত কখন পাবো স্যার? সংখ্যা দুটির গুণফল সমান হয়ে যাবে লসাগু ইন্টু গসাগু। তাহলে গসাগু বলে দিয়েছে সাঁইত্রিশ, তার মানে ইন্টু লসাগু হবে। আর লসাগুটা কি হয়ে যাবে আমার সবচেয়ে বড় সংখ্যা। তারপরে লসাগুর ভ্যালুটা কত হয়ে যাবে স্যার? এই সাঁইত্রিশ দ্বারা আমি ভাগ করে দিব, সাঁইত্রিশ দ্বারা, এই সাঁইত্রিশ দ্বারা যদি ভাগ করে দিই তাহলে পেয়ে যাবো ওয়ান ওয়ান ওয়ান। তার মানে আমার সবচেয়ে বড় সংখ্যা কি হতে পারে স্যার? একশো এগারো। তার মানে আমাদের সবচেয়ে বড় সংখ্যা কি হতে পারে স্যার? একশো এগারো আমাদের সবচেয়ে বড় সংখ্যাও হতে পারে। চলো পরের প্রশ্ন দেখবে স্যার। প্রত্যেকে করার চেষ্টা করবে স্যার। প্রত্যেকটা প্রশ্ন আমি করার আগে একবার অ্যাটলিস্ট একবারও তোমরা নিজে থেকে করার চেষ্টা করবে। পরের প্রশ্ন কি বলছে? এক ছাত্রের চারটি বিষয়ে মার্কসের গড় হচ্ছে পঁচাত্তর। এক ছাত্রের চারটি বিষয়ের মার্কসের গড় হচ্ছে পঁচাত্তর। একটা ছাত্র চারটি বিষয়ে গড়ে কত পেয়েছে স্যার? গড়ে পেয়েছে সতেরো পঁচাত্তর। তাহলে মোট কত পাবে? গড়ের সঙ্গে যদি মোট বিষয়ে আমরা গুণ করে দিই তাহলে টোটাল পেয়ে যাব। তাহলে দেখো চারকে পঁচাত্তর দ্বারা গুণ করে দিলে কত পেয়ে যাবো? চার পাঁচে কুড়ি, শূন্য হাতে থাকলো দুই, চার সাথে আঠাশ আর দুইয়ে তিরিশ। তারপরে মোট কত পেয়েছে চারটা বিষয়ে স্যার? তিনশো মার্ক পেয়েছে। এবার বলছে যদি পঞ্চম বিষয়ে আশি পেয়ে থাকে, আচ্ছা পঞ্চম বিষয়ে যদি আশি পেয়ে থাকে তাহলে আশি যোগ করে দাও। চারটা বিষয়ের মোট নম্বর তিনশো আর পঞ্চম বিষয় পেয়েছে আশি, তাহলে মোট কত হয়ে গেল স্যার? তিনশো আশি। কটা বিষয়ে স্যার? পাঁচটা বিষয়। এখন পর্যন্ত ছিল চারটা, এখন একটা নতুন বিষয় যুক্ত হয়েছে, তারপরে পাঁচটা বিষয় পেয়েছে তিনশো আশি, তাহলে গড় কত হয়ে যাবে স্যার? তিনশো আশি। মোট পেয়েছে পাঁচটা বিষয় কত? তিনশো আশি। তাহলে পাঁচ দ্বারা ভাগ করে দিব, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ ছয় তিরিশ, তার মানে সেভেন্টি সিক্স হয়ে যাবে আমাদের উত্তর। তার মানে নতুন গড়টা কত হয়ে যাবে স্যার? নতুন গড়টা হয়ে যাবে seventy six. I hope clear. চলো পরে প্রশ্ন করবে স্যার।
দুটি সংখ্যার গুণফল ও যোগফল যথাক্রমে পঁয়ত্রিশ ও বারো, দুটি সংখ্যার গুণফল ও যোগফল যথাক্রমে পঁয়ত্রিশ ও বারো, তাদের অনন্যকের সমষ্টি কত হবে? তাহলে দেখো দুটি সংখ্যা, আমি ধরবো একটা সংখ্যা এ একটা সংখ্যা বি, তাহলে এ ইন্টু বি যদি করি, অর্থাৎ দুটি সংখ্যার গুণফল করি, এ ইন্টু বি কত বলেছে আমাদের গুণফলটা হবে পঁয়ত্রিশ আর যোগফলটা এ প্লাস বি যদি করি তাহলে যোগফল হবে স্যার কত স্যার আমাদের বারো বলেছে, তাহলে তাদের অনন্যকের যোগফল কত, অনন্যকের সমষ্টি কত? তাহলে এ আর বি এর অনন্যক কী হবে স্যার মনে রাখবে, এ কোনো সংখ্যার অনন্যক মানে হচ্ছে ওয়ান বাই সেই সংখ্যাটা, ওয়ান বাই সেই সংখ্যাটা, অনন্যক মানে হচ্ছে এক দ্বারা উপরে এক করে দেবো নিচে সংখ্যাটা বসিয়ে দেবো, অনন্যক মানে উল্টো, তার মানে এ এর অনন্যক হয়ে যাবে ওয়ান বাই এ আর বি এর অনন্যক ওয়ান বাই বি। তাহলে আমাদেরকে কি বলেছে তাদের অনন্যকের সমষ্টি, তাহলে one by A plus one by B আমাদেরকে বের করতে হবে। তাহলে কীভাবে বের করবো স্যার? দেখো এ প্লাস বি যদি আমি এখানে রেখে দিই আর সংখ্যা দুটোর সমষ্টিকে যদি সংখ্যা দুটোর গুণফল দ্বারা আমরা ভাগ করে দিই তাহলে সমান কত হয়ে যাবে, এ প্লাস বি এর ভ্যালু কত ছিল বারো, বারো বাই নিচে কত এ ইন্টু বি এর ভ্যালু কত ছিল স্যার পঁয়ত্রিশ, তাহলে পঁয়ত্রিশ বসিয়ে দাও। যোগফলকে ভাগ করে দিলাম গুণফল দ্বারা, তাহলে যোগফলটা কত ছিল স্যার বারো আর ওই গুণফলটা পঁয়ত্রিশ, তাহলে নিচে বসাবো পঁয়ত্রিশ। তাহলে এবার দেখো এটাকে আমরা দু ভেঙে লিখতে পারি, কি কীভাবে ভেঙে লিখতে পারি, A by A plus B plus B by B plus B by A A B. কীভাবে স্যার দেখে নাও একটা জিনিস, যদি A by A plus B এখানে হয় plus B by A plus B হয়, তাহলে আমাদের লসাগু কী হয়ে যায় sir, A B R A B দুটোই একই আছে, তার মানে লসাগুও হয়ে যাবে এ বি, তাই তো? তারপরে যখন এখানেও এ বি আছে এখানেও এ বি আছে, তাহলে এ বি এ বি কাটলো, তাহলে উপরে থাকলো কি এ, এ বসে গেল, এ বি এ বি কাটলো, উপরে থাকলো বি, বি বসে গেলো, তাহলে A B plus A plus B by A B, তাহলে A plus A plus B by A বিকে আমরা ভেঙে লিখলাম এই জিনিসটা। তাহলে দেখো এই এ এই এ কাটলো, তাহলে এ কেটে ওয়ান, তাহলে ওয়ান বাই বি প্লাস এখানে কাটলো ওয়ান, তাহলে ওয়ান বাই এ, তাহলে কত পেয়ে গেলাম স্যার বারো বাই কত ছিল পঁয়ত্রিশ। তাহলে আমাদেরকে কি বের করতে বলেছে অনন্যকের যোগফল, অনন্যকের যোগফল কত ছিল one by A plus one by B, one by A plus one by B কত হয়ে গেল স্যার বারো বাই পঁয়ত্রিশ। তাহলে উত্তর কত হয়ে গেল স্যার বারো বাই পঁয়ত্রিশ হয়ে গেল আমাদের উত্তর। ক্লিয়ার? চলো পরের প্রশ্ন দেখবে। কি বলছে, অরুণ এবং দীপকের বর্তমান বয়সের পার্থক্য হচ্ছে চোদ্দ বছর। অরুণ এবং দীপকের বর্তমান বয়সের পার্থক্য হচ্ছে চোদ্দ বছর। পার্থক্য মানে কি বিয়োগফল, A for Arun, D for Dipak. Arun এবং দীপকের বর্তমান বয়সের পার্থক্য হচ্ছে চোদ্দ বছর। তার মানে অরুণের বয়স যদি এক্স হয়, অরুণের বয়স যদি এক্স হয় তার মানে এর বয়স কত হয়ে যাবে স্যার এক্স প্লাস চোদ্দ, বা এর যদি এক্স হয় তাহলে এর হয়ে যাবে কত এক্স প্লাস চোদ্দ।
ঠিক আছে? তাহলে আচ্ছা, তাহলে দুজনের এক্স প্লাস চোদ্দো থেকে যদি আমি এক্স বাদ দিয়ে দিই তাহলে ঠিক আছে চোদ্দো হয়ে যাবে। তারপরে যে সাত বছর আগে তাদের বয়সের অনুপাত ছিল ফাইভ is to seven, তাহলে দীপকের বর্তমান বয়স কত? আচ্ছা, এখান থেকে আমরা নির্দিষ্টভাবে বলতে পারবো না যে দীপক বড় না অমিত বড়, তার মানে আগে আমাদেরকে অনুপাতটা ধরতে হবে। তাহলে দেখো তাদের বয়সের অনুপাত কত sir? Five is to seven. Arun আর দীপকের বয়সের অনুপাত সাত বছর আগে কী ছিল স্যার? সাত বছর আগে তাদের বয়সের অনুপাত ছিল ফাইভ is to seven. এটা কত বছর আগে স্যার? সাত বছর আগের কথা বলছে, আগের কথা। তাহলে আমি ধরে নেবো সাত বছর আগে অরুণের বয়স ছিল ফাইভ এক্স, দীপকের বয়স ছিল সেভেন এক্স। তার মানে সাত বছর পরে আগে ছিল এটা, তার মানে বর্তমানে কত হয়ে যাবে স্যার? তোমার বয়স যদি সাত বছর আগে দশ ছিল, তার মানে আজকে কত হয়ে যাবে স্যার? অবশ্যই সতেরো হয়ে যাবে। একই রকমভাবে তাহলে সাত যোগ করে দেবো, তাহলে বর্তমান কত হয়ে যাবে? Five X plus seven, seven X plus seven. তাহলে এদের বর্তমান বয়স পেয়ে গেলাম। এবার আমাকে কি বলছে? অরুণ এবং দীপকের বর্তমান বয়সের পার্থক্য চোদ্দ বছর। পার্থক্য তার মানে আমরা বিয়োগ করে দিব, তাদের বিয়োগটা হয়ে যাবে কত বছর স্যার? চোদ্দ বছর, তাই তো? তাহলে এবার দেখো five X plus seven minus seven X minus seven equal to চোদ্দ। তাহলে দেখো five X minus seven X সমান কত হলো? Minus two X plus seven minus seven কাটলো সমান চোদ্দো। তাহলে দুই দ্বারা কাটবো সাত, তাহলে মাইনাস এক্সের ভ্যালু কত হলো? সাত। আর মাইনাস এক্স কোনো দিন হতে পারে না, বয়স কোনো দিন কি মাইনাসে হতে পারে না, তার মানে এই মাইনাসটাকে আমরা হাঁটাবো, এক্সের ভ্যালু কত পেয়ে গেলাম? সাত। তারপরে দীপকের বর্তমান বয়স, তার মানে দীপকের বর্তমান বয়স কত ছিল স্যার? সেভেন এক্স, তার মানে সেভেন ইন্টু এক্স, এক্সের ভ্যালু কত পেলাম? সাত সমান ফোরটি নাইন। তার মানে কত হয়ে যাবে স্যার আমাদের উত্তর? ফোরটি নাইন হয়ে যাবে আমাদের উত্তর, অপশন সি। বয়স কোনো দিন নেগেটিভে আসতে পারে না, ঋণাত্মক হতে পারে না, তার মানে কত হয়ে যাবে স্যার? আমরা প্লাস ভ্যালুটাকে নিব, তাহলে এক্সের আগে যে মাইনাসটা ছিল মাইনাসটা তুলে দিব, এক্সের ভ্যালু সাত হবে, তাহলে সাত ইন্টু সাত সমান কত হয়ে যাবে স্যার? ফোরটি নাইন হয়ে যাবে আমাদের উত্তর। ক্লিয়ার? দেখে নাও একবার, চলো প্রত্যেকে দেখবে একবার। চলো পরের প্রশ্ন স্যার করার চেষ্টা করবে। কি বলছে? এক খেলনা ব্যবসায়ী বলের দামের ওপর পঁচিশ পার্সেন্ট ছাড় ঘোষণা করে। একজন খেলনা ব্যবসায়ী বলের দামের ওপর পঁচিশ পার্সেন্ট ঘোষণা করে। পঁচিশ পার্সেন্ট মানে স্যার আমরা জানি পঁচিশ বাই একশো কাটাকাটি করলে ওয়ান বাই চার ইকুয়াল টু ওয়ান বাই চার, অর্থাৎ চার টাকাতে এক টাকা ছাড় ঘোষণা করলো। এবার বলছে যে একজন যদি চল্লিশ টাকা ছাড় পায়, একজন চল্লিশ টাকা যদি ছাড় পায়, তবে বত্রিশ টাকা দামের কতগুলি বল সে কিনেছে? তাহলে বত্রিশ টাকা দামের কতগুলো বল কিনতে গেলে স্যার আমার সে চল্লিশ টাকা ছাড় পাবে। তার মানে দেখো বত্রিশ টাকা দামের বল কিনেছে আর প্রত্যেকটা বলে আমার কত টাকা করে ছাড় দিচ্ছে? পঁচিশ পার্সেন্ট। পঁচিশ পার্সেন্ট মানে কি চার বাই এক। বত্রিশ টাকাতে কত হয়ে যাবে? বত্রিশ ইন্টু ওয়ান বাই চার করে দেবো, চার আটে বত্রিশ সমান আট। তার মানে বত্রিশ টাকা দামের একটা বলে কত টাকা করে ছাড় পাবে স্যার? আট টাকা করে ছাড় পাবে। তার মানে আট টাকা ছাড় পাচ্ছে কয়টা বলে স্যার? একটা বলে। তাহলে এক টাকা ছাড় পাবে কটা বলে? এক বাই আটটা বলে। তাহলে কত টাকা ছাড় পেয়েছে স্যার? চল্লিশ টাকা ছাড় চাই। তাহলে চল্লিশ টাকা ছাড় পাবে কটা বল কিনতে গেলে? ওয়ান বাই এইট ইন্টু চল্লিশ, তাহলে পাঁচ আটে চল্লিশ, পাঁচ, তাহলে কত হয়ে গেল স্যার? ফাইভ হয়ে গেল আমাদের অ্যান্সার। তার মানে কটা বল কিনতে গেলে মোট চল্লিশ টাকা ছাড় পাবে স্যার? পাঁচটা, পাঁচটি বল। একবার আর বলে দিচ্ছি দেখে না, পঁচিশ পার্সেন্ট ছাড় চাচ্ছে, ছাড় আছে বলে, পঁচিশ পার্সেন্ট মানে কি এক বাই চার, চার টাকাতে এক টাকা ছাড়। একটা বল কিনতে গেলে তুমি চার টাকাতে একটা ছাড় পাবে। তাহলে একটা বলের দাম কত স্যার? বত্রিশ টাকা দামের বল কিনছে, তাহলে বত্রিশ টাকাতে কত টাকা ছাড় পাবে? বত্রিশ ইন্টু এক বাই চার বা বত্রিশ ইন্টু পঁচিশ পার্সেন্ট করবে, দেখবে আট আসবে, বত্রিশের আট পার্সেন্ট পঁচিশ পার্সেন্ট হয়ে যাবে আট। তাহলে বত্রিশ টাকা দামের একটা যদি বল কিনো তুমি তাহলে আট টাকা ছাড় পাবে। তারপরে আট টাকা ছাড় পাচ্ছ কটা বল কিনে স্যার? একটা। তাহলে এক টাকা ছাড় পাবে কটাতে? এক বাই আট। তাহলে তুমি কত টাকা ছাড় চাচ্ছ? চল্লিশ টাকা। তাহলে চল্লিশ টাকা ছাড় পাবে কটা বল কিনতে? এক বাই আট ইন্টু চল্লিশ করে দিলে আমরা পেয়ে যাবো পাঁচ। তার মানে পাঁচটা বল কিনতে গেলে তোমার ছাড় হয়ে যাবে কত? চল্লিশ টাকা। চলো পরের প্রশ্ন স্যার কি বলছে? এক ব্যক্তি চার টাকা প্রতি ডজন মূল্যের দশটি কলম কিনেন। আচ্ছা দশ জোড়া, দশ ডজন কলম কিনেন, চার টাকা প্রতি ডজন। এক ডজন সমান হচ্ছে স্যার, প্রত্যেকেই জানো যে এক ডজন সমান হয়ে যাচ্ছে বারোটি। তার মানে বারোটি কলম কিনছে কত টাকা করে? প্রত্যেক ডজন কলমের দাম চার টাকা। তার মানে বারোটা কলম কিনছে স্যার চার টাকা করে, তাহলে একটা কলম কিনবে কত সে? চার বাই বারো সমান কাটাকাটি করবো চার একে চার, তিন চার বারো সমান ওয়ান বাই থ্রি। তাহলে সে কত ডজন কিনেছে? দশ ডজন। এক ডজন সমান যদি বারোটা হয় তাহলে দশ ডজন সমান কত হবে স্যার? দশ ইন্টু বারো সমান একশো কুড়ি। তার মানে সে কতটা কলম কিনেছে? একশো কুড়ি। তার মানে একশো কুড়িটা কলমের দাম কত হয়ে যাবে? ওয়ান বাই থ্রি ইন্টু একশো কুড়ি। তাহলে কাটাকাটি করবো তিন চারে বারো চল্লিশ। তার মানে একশো কুড়িটা কলম সে কিনেছে কত টাকাতে স্যার? চল্লিশ টাকাতে। এখন বলছে কুড়িটি কলম খারাপ ছিল, মানে কুড়িটি কলম খারাপ ছিল মানে কি স্যার? কুড়িটা বাদ দিয়ে দেবো, তুমি তো আর টাকা তো ঘুরে পাবে না, কলম খারাপ বেরিয়ে গেছে সেটা তোমার লস, তার মানে মাইনাস কুড়ি করে দেবো। কুড়িটা কলম বাদ দিয়ে দিলে থাকলো কটা ভালো কলম আছে? একশোটা। তার মানে একশোটা কলমের দাম তাকে কিনতে কত টাকা পড়েছে স্যার? চল্লিশ টাকা পড়েছে। তাহলে বলছে প্রতিটি কলম, বাকি কলমগুলি প্রতিটি কত টাকা করে বিক্রি করলে তার পঁচিশ পার্সেন্ট লাভ হবে প্রতিটি কলম। একশোটি কলমের দাম যদি স্যার চল্লিশ টাকা হয় তাহলে একটি কলমের দাম কত হবে স্যার? চল্লিশ বাই একশো, কাটাকাটি করবো শূন্য শূন্য, দুই দুনা চার, পাঁচ দুনা দশ সমান দুই বাই পাঁচ। একটা কলমের দাম হচ্ছে দুই বাই পাঁচ টাকা, দুই বাই পাঁচ টাকা করে সে কিনেছে। তাহলে কত পার্সেন্ট লাভ করতে চাইছে? পঁচিশ পার্সেন্ট। তাহলে পঁচিশ পার্সেন্ট মানে কি স্যার? পঁচিশ বাই একশো, কাটাকাটি করতে গেলে ওয়ান বাই চার।
আচ্ছা, পঁচিশ পার্সেন্টের ভ্যালু স্যার আমরা জানি ওয়ান বাই চার, অর্থাৎ চার টাকাতে এক টাকা লাভ। চার টাকার জিনিস চার টাকাতে যদি কিনে থাকো তাহলে এক টাকা লাভে বিক্রি করছো, তার মানে কত টাকাতে বিক্রি করতে হবে স্যার? পাঁচ টাকাতে। কত টাকার জিনিস? চার টাকার জিনিস। তাহলে দুই বাই পাঁচ টাকার জিনিস কততে বিক্রি করতে হবে? পাঁচ বাই চার। কাটাকাটি করবো, পাঁচ পাঁচ কাটবে, দুই দুনা চার, তার মানে ওয়ান বাই দুই টাকা। ওয়ান বাই দুই মানে কত স্যার? পঞ্চাশ পয়সা। হাফ টাকা, হাফ টাকা মানে কি স্যার? ওয়ান বাই টু মানে কি হাফ, আর হাফ টাকা মানে কি আমরা জানি যে পঞ্চাশ পয়সা। তার মানে প্রত্যেকটা কলম তাকে কত টাকা করে বিক্রি করতে হবে স্যার? পঞ্চাশ পয়সা করে বিক্রি করতে হবে। ক্লিয়ার? চলো একবার দেখে নাও। চলো আর একবার বলে দিই আমি, এক ডজন কলম, প্রতি ডজন কলম কিনছে বারো টাকা করে, এক ডজন কলমের সমান বারোটা, তাহলে বারোটা কলম কিনছে চার টাকা করে, তাহলে এক ডজন কলমের দামটা কত হয়ে যাবে স্যার? একটি কলমের দাম কত হয়ে যাবে? চার বাই বারো সমান এক বাই তিন, একটি কলমের দাম। তাহলে কত ডজন কিনেছে? দশ ডজন, দশ ডজন সমান কত? একশো কুড়ি। তাহলে একশো কুড়িটি কলমের দাম কত হয়ে যাবে? একশো কুড়ি ইন্টু ওয়ান বাই তিন সমান চল্লিশ টাকা। চল্লিশটি কলম কিনেছো তুমি একশো কুড়ি টাকা, এই একশো কুড়ি টাকাতে একশো কুড়িটি কলম কিনেছো চল্লিশ টাকাতে। এখন দেখছো যে কুড়িটি কলম খারাপ, তার মানে কুড়িটি কলম তোমার লস। তবে ভালো কলম কোথায় রয়েছে? একশো কুড়ি বিয়োগ কুড়ি সমান একশোটি কলম, আর এই একশোটি কলমই তুমি কি চল্লিশ টাকায় দিতে হয়েছে একশোটি কলম কিনে। তাহলে এখন একশোটি কলম ভালো রয়েছে যার দাম হচ্ছে চল্লিশ টাকা, তাহলে একটি কলমের দাম কত হবে? দুই বাই পাঁচ। এবার একটা কলমের দাম যদি দুই বাই পাঁচ হয় তাহলে পঁচিশ পার্সেন্ট তুমি লাভ করতে যাচ্ছ, তাহলে পঁচিশ পার্সেন্ট মানে কি স্যার? পঁচিশ পার্সেন্ট মানে হচ্ছে ওয়ান বাই চার, অর্থাৎ চার টাকাতে এক টাকা লাভ করবে। তার মানে বিক্রি করবে কত টাকায়? পাঁচ টাকায়। চার যোগ এক সমান পাঁচ টাকায়। কতর মধ্যে? চারের মধ্যে। চার টাকাতে যদি কেনা থাকে তাহলে পাঁচ টাকাতে বিক্রি করবে, তাহলে এত টাকাতে কেনা আছে তাহলে কত টাকাতে বিক্রি করতে হবে? ইন্টু পাঁচ বাই চার, কাটাকাটি করলে হাফ টাকা পেলাম, ওয়ান বাই টু টাকা। ওয়ান বাই টু টাকা মানে হচ্ছে অর্ধেক টাকা, অর্ধেক টাকা মানে পঞ্চাশ পয়সা। তার মানে প্রত্যেকটা কলম তোমাকে কত টাকাতে বিক্রি করতে হবে? পঞ্চাশ পয়সা করে বিক্রি করতে হবে। Clear sir? চলো পরের প্রশ্নটা দেখবে। পরের প্রশ্ন খুব সুন্দর প্রশ্ন রয়েছে, এই টাইপের প্রশ্ন আমি প্রত্যেকদিন তোমাদেরকে দেখাচ্ছি। এটা থাকবে তোমাদের হোমওয়ার্ক, প্রত্যেকে করার চেষ্টা করবে, করে আমাকে অ্যান্সার করবে পরবর্তী ক্লাসে, এবং প্রত্যেকে করার চেষ্টা করবে, এবং ক্লাসটাকে ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করে দেবে স্যার। ধন্যবাদ।